মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, যুবক ছেলে গানা আল্লাহ নবীর হুজরা মোবারকে চলে গেলেন। আল্লাহ নবীর দরবারে যে চুপ করে দাঁড়িয়ে আছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কাজ করতে যাই, মনে পড়ে যায় আপনার মুচকি হাসি, হুজুর আমি ঘুমাতে যাই, মনে পড়ে যায় আপনার মুচকি হাসি, হুজুর আমি কাজ করতে পারি না, হুজুর আমি ঘুমাতে পারি না, বারে বারে আপনার নৌচাঁদ মুখখানা দেখতে মন চায়। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবী কি চাই বলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকের দিন আমি যুবক ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। বলছে হুজুর মুসলমান হব, তবে আমার একটা শর্ত, আমি নামাজ পড়ব না। মুসলমান বলা যাবে? এই জোরে বলো। আর যুবক নবী বলছে যা, তো যা মন চাই তুই করবি যা। যুবক একদিন বিনা উজুতে মসজিদের দিকে চলে গেছে। এইসব বন্ধুরা নামাজ পড়ছে, নবীর কাছে এসে বলছে হুজুর আমি নামাজ পড়বো নি বলেছিলাম না, তবে আজকের দিনে কথা দিচ্ছি যে নামাজ পড়বো, কিন্তু আমি উজু করবো নি। কি করবে না? সবাই মিলে জোরে বলো না, উজু করবে না। ভাই আগে উজু না আগে নামাজ? হ্যাঁ, আগে উজু। হাদিস পাকে এসছে আলু উজু উ মিফতাহুস সালাত, উজু নামাজের চাবিকাঠি। আর সলাতু মিফতাহুল জান্নাত, নামাজ আল্লাহ জান্নাতের চাবি। উজু কিসের চাবি? নামাজের। আর নামাজ জান্নাতের চাবি। আচ্ছা নামাজ আগে না নবী আগে? রে বাবা বলবে হুজুর তুমি চুপ করে ওয়াজ করবে করো, এই রাগ করছো নি তো? আমি জানি না আর কোনোদিন এখানে আসবো কি না, তবে এসেছি আজ আপনাদেরকে এই যে কথাগুলো করে বলে দিয়ে যাচ্ছি, চিরজীবন আপনার অন্তরে গেঁথে থাকবে ইনশাল্লাহ। জীবনে এই ওয়াজ ভুলবেন না ভাইরা। তাহলে আগে নবী না আগে নামাজ? আগে নবী। मेरे नबी ना होते तो ये आसमान भी ना होता, चांद भी ना होते, सूरज भी ना होता, मदीनातुल मुनव्वर ना होता, काबा तो कबला नहीं होते, हिंदुस्तान नहीं होता, हिंदुस्तान के झंडे में तिरंगा नहीं होता। खुदा ने सबसे पहले कुन फाया कुन से नूरे मोहम्मद बनाया। একবার সেই জজবিয়াত ইমানি পাওয়ার সন্ধ্যে আটটার আওয়াজ একবার দেন তো দেখি জোরে বলে।
জেনে রেখে যান যুবক, নবীর কাছে যে কি বলছে, উজু করে নামাজ পড়বো, উজু করবো নি। নবী বলছে যা, তোর যা মন চাই তুই করবি যা। যুবক একদিন বিনা উজুতে মসজিদের দিকে চলে গেছে। কোন নবী আল্লাহ বিনা উজুতে মসজিদের দিকে চলে গেল। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, যুবক ছেলে গানা, আল্লাহ নবী সাহাবী যুবক ছেলে গানা এরকম ভাবে মসজিদের দিকে চলে গেলেন। যে দেখে নাকি আল্লাহ নবী জামাতা হযরতে শেরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে উজু করে। উজু করার নিয়ম হচ্ছে দুই হাতে কোন পর্যন্ত ধৌত করা। কোন আলীর কথা বলি, কোন এক টাইমে হযরতে আলী আল্লাহ নবী জিহাদের ময়দানে নবী আমার আগিয়ে আগিয়ে যায়, হযরতে আলী আল্লাহ নবী পিছু পিছু হেঁটে হেঁটে যায়। হযরতে আলী ডাকে চতুর্দিকে কে যেন আল্লাহ নবীকে বারে বারে সালাম দেয়। হযরতে আলী চতুর্দিকে তাকায়, কোন জায়গায় কাউকে দেখতে পায় না। ও যুবকেরা, হযরতে আলী আল্লাহ নবীকে আল্লাহ নবী এক জায়গায় দাঁড়িয়ে গেলেন। হযরতে আলী বলে এরকম ভাবে আল্লাহ নবীকে সালাম জানা দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আলী আপনার পিছু পিছু আসি, কে যেন আপনাকে বারে বারে সালাম দেয়। আমি আলী চতুর্দিকে তাকাই, কোনো জায়গায় কাউকে দেখতে পায় না। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন, ও বাবা জামাত আলী, আমি রাসূলুল্লাহ যখন এই রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে আসছিলাম, ওই পাথরগুলো আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেছিল। আল্লাহ পাক মনেতে বড্ড আশা, নবীকে একবার সালাম দেবো, এই আশা কারা কি পূর্ণ হবে না। ও বাবা জামাত আলী, ওই পাথরগুলো দোয়াকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছিল। ওই পাথরগুলো আজকের দিনে আমি রাসূলুল্লাহ আমাকে মানুষের জবানে সালাম দিতে লেগেছে। কোন বীর কথা বলে, কোন আলীর কথা, হযরতে আলী পায়ে তীর লেগে গেছে, তীর ঢুকে যাওয়া সহজ, বার করা অনেক কঠিন। হযরতে আলীর পা থেকে তীর খানা বেরোয় না। আল্লাহ নবী সাহাবীরা হযরতে আলীর পা থেকে তীর খানা বার করে নিলেন। হযরতে আলী এরকম ভাবে হযরতে আলী কোন আলীর কথা বলি, যুবক ছেলে খানা যে দেখে হযরতে আলী উজু করে, উজু করার নিয়ম হচ্ছে দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করা। হযরতে আলী বগলের নিচু থেকে হাত ধৌত করে পা ধোয়ার নিয়ম হচ্ছে দুই পায়ের গাঁট পর্যন্ত ধৌত করা। হযরতে আলী হাঁটুর নিচু থেকে পা ধৌত করে যুবক ছেলে কানা বলে, হে রাসূলুল্লাহ জামাতা, হে হযরতে আলী, তুমি কেন এত বেশি বেশি করে উজু করো? হযরতে আলী বলে, ওগো বাবা যুবক, আল্লাহ নবীর মুখ থেকে শুনেছি আল্লাহ নবী বলেছেন যে প্রকৃত উজুদার হবে উজুর পানি শরীরের যেই যে জায়গায় ঠেকবে কাল কিয়ামতের ময়দানে তার শরীরের ওই জায়গা থেকে নূর চমকাতে থাকবে। কিসের পানি? জোরে বলো, উজুর পানি। তাহলে এক নাম্বার মুমিন বান্দা হতে গেলে আমরা নামাজ পড়বো, বলি ইনশাআল্লাহ। সবাই বলবো তো? বলো ইনশাআল্লাহ। কারণ ইনশাআল্লাহ আমরা বলে দিই, তারপরে সব ফাঁকি মেরে দিই, ঠিক কি না? জেনে রেখে দাও, এটা হলো এক নাম্বার। শুনছো তো বাপ? দুই নাম্বার, মুমিন বান্দা হতে গেলে নবীকে ভালোবাসা লাগবে। আর একবার কষ্ট দেবো, হাত তুলে দেখান কারা কারা দিল থেকে নবীকে ভালোবাসেন। নারে তাকবীর, জোরে দেন নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। ভাই, চাকরি আগে না ডিউটি আগে? হ্যাঁ, ইয়েস, আগে চাকরি তারপরে ডিউটি। চাকরি না পেলে ডিউটি করতে পারবো? এই জোরে বলবে তো। আগে চাকরি জয়েন্ট হও, তারপরে ডিউটি করো। আগে নেতা চিনো, তারপরে আমল। নেতা বলতে আমি দুনিয়ার কোনো নেতার কথা বলিনি। এখনকার যুগে বেশিরভাগ নেতারা দেখবেন নেতা হওয়ার আগে ভিখারি, আর নেতা হওয়ার পরে হয়েছে কোটিপতি। ভুল বলছি না ঠিক বলছি? জোরে বলো। আমি ওই নেতার কথা বলি না, আমি সেই নেতার কথা বলি যার সম্পর্কে আমরা নামাজে পড়ি সাইয়্যিদেনা ও মাওলানা মুহাম্মদ, আল্লাহ সর্দার হিসাবে মানি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জোরে বলে। আচ্ছা, সেই নবীর ব্যাপারে কেউ কথা বললে ছেড়ে দেওয়া যাবে? জোর করে বলো। নবীর ব্যাপারে কেউ যদি কথা বলে তাদের বিরুদ্ধে এক হয়ে আন্দোলন করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, সেই নবীকে আমরা দিল থেকে, আচ্ছা এবার আসেন, ভালোবাসবো বলে হাত তুলে দিলাম, মুখে বললেই কি ভালোবাসা হয়ে যাবে? হবে না। ভালোবাসতে গেলে কি করা লাগবে? নবী বলছেন, হাদিস মিলান, মান হাব্বা সুন্নাতি, যে আমার সুন্নতকে ভালোবাসলো, ফাকাদা হাব্বানি, সে আমি নবী আমাকে ভালোবেসে নিল। আরো জোরে বলো। ওমান হাব্বানি, যে আমি নবী আমায় ভালোবাসলো, কানা মাইফিল জান্নাত, আমি রসুল কথা দিলাম তাকে জান্নাতে না নিয়ে যে আল্লাহর দয়ার জান্নাতে আমি নবী যাব না।